হ্যালো এভরিওয়ান, একবারে মন্দির থেকেই তোমাদের ব্লগটা শুরু করলাম। আজকে চলে এসেছি, বিপত্তারিণী বার করেছি, যেহেতু আমাদের বাড়ির কাছেই 15-20 মিনিটের রাস্তায় হাজরা কালী মন্দিরে, সেখানেই আজকের ব্রতটা আমরা করব। এখানে এখন মন্দিরে বসে আছি, প্রচণ্ড ভিড়। শনিবারে যে এতটা প্রচণ্ড ভিড় হবে আমরা ভাবতে পারিনি। আমাদের মতন হয়তো অনেকেই ভেবেছে যে আমরা শনিবারে লাস্টেরটা করব। যাই হোক, এখন জায়গা পেয়ে চেপে চাপে যা হোক করে বসে পড়লাম। প্রচণ্ড ভিড়। আর অঞ্জলি দেওয়া আমাদের এখন হয়ে গেছে, যা হোক করে অঞ্জলিটা জাস্ট দিলাম। এখন ডালা দিতে দেরি আছে, সবার অঞ্জলি হবে, তারপরে আর ডালা দেবে সবার এক এক করে। তাই ভাবলাম যে একটু ঘুরে আসি। তো আমাদের এই একই মন্দিরে জগন্নাথ দেবের মন্দির আলাদাভাবে হয়েছে প্রতিষ্ঠা, এই যে আমার ব্লগে আগেও দেখেছো তোমরা। তো এখন যাচ্ছি সেই মন্দিরে। আর প্রাণ প্রতিষ্ঠার দিনে আমি আসিনি, দিদিরা এসেছিলো, আমি আসতে পারিনি। এখন এখানে কীর্তন হচ্ছে, যেহেতু ঠাকুরদের ভোগ দিয়েছে, দরজা খুলবে তাই জন্যে। তো কীর্তনটা শোনো। কীর্তনটা শুনে আর ঠাকুরের দর্শন করে সত্যি মনটা একদম শান্তি হয়ে গেল। তোমরাও দর্শন করো, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। ভালো লাগলে তো like, comment, share and subscribe তো করতে একদমই ভুলো না। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতন টাটা অ্যান্ড গুড নাইট।